কিনা? দ্বিতীয়ত হচ্ছে 5 আগস্টের ঘটনায় পুলিশের মতো র্যাবেরও অনেক অস্ত্র লুণ্ঠিত হয়েছে। আপনারা কি পরিমাণ অস্ত্র লুণ্ঠিত হয়েছিল এবং কি পরিমাণ অস্ত্র আপনারা উদ্ধার করেছেন?
মাননীয় ডিজি, সক্ষমতা, মাননীয় ডিজি, মাননীয় ডিজি, মাননীয় ডিজি, সক্ষমতা না থাকার কারণে আপনারা এরই মধ্যে প্রমাণ করেছেন যে সাগর রুনি হত্যা মামলার তদন্ত আপনাদের সক্ষমতা নেই।
আমাদের 100।
তাহলে আপনারা কেন এই মামলাটা আদালতকে জানাচ্ছেন না?
চারটা প্রশ্ন।
এটা কবে নাগাদ শেষ করবেন?
আমি আগে আপনারটা দিয়ে শেষ করি, আমরা শুরু করি আপনার প্রশ্ন দিয়ে। আপনার প্রশ্নটা ছিল আমাদের 168টি অস্ত্র লুণ্ঠিত হয়, এর মধ্যে আমরা 90টি অস্ত্র উদ্ধার করতে সক্ষম হই, আর 12,000 অ্যামুনিশন আমাদের লুণ্ঠিত হয়, 7,000 আমরা উদ্ধার করেছি। বাকি অস্ত্র এবং অ্যামুনিশন উদ্ধারের জন্য আমাদের প্রক্রিয়া অব্যাহত আছে। আর এছাড়া এর বাইরে পুলিশেরও আমরা বেশ কিছু অস্ত্র উদ্ধার করেছি। সাগর রুনির মামলার বিষয়, এটি একটি গুরুত্বপূর্ণ মামলা। এই মামলার তদন্তে আশানুরূপ ফল এখানে না হওয়ার ফলে আমরা এটা আদালতকে অবহিত করি। আদালত এই মামলা তদন্তের জন্য একটি উচ্চতর কমিটি গঠন করে দিয়েছে। এখন ওই কমিটি এই মামলার তদন্ত তদারকি করছে এবং আশা করি এখানে আমরা ভালো সফলতা পাবো।
আর যে কমিশনের সহযোগিতা ট্রাইব্যুনালে।
আর কমিশনে আমরা আইনত বাধ্য এই ধরনের কমিশন বা আদালতকে বা যে কোনো ধরনের এই ধরনের আদালত এবং আইনের যে নির্দেশ সেটা আমরা মানতে বাধ্য, এবং আমরা সর্বাত্মকভাবে আমরা নিজেরাও চাইব যে এই বিষয়গুলি, এই অপরাধগুলির সুষ্ঠু তদন্ত এবং বিচার হোক, এবং আমরা আপনার কমিশন এবং ট্রাইব্যুনালকে সর্বাত্মকভাবে আমরা সহায়তা করব। আপনাদের অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের এই সহযোগিতা আমাদের প্রতি অব্যাহত থাকবে। ধন্যবাদ।
সাতটার।